রুল নাম্বার 16, শব্দের শেষে Ous থাকলে আউস না হয়ে আস হবে। এটা কিন্তু কি Ous, আউস হয় না, কিন্তু আউস হবে না। মনে রাখতে হবে শব্দের শেষে Ous থাকলে এটা আস হবে। যেমন ডেঞ্জারাস, ভেরিয়াস, ইত্যাদি আরো অনেক আছে, ঠিক আছে? আমরা উদাহরণের মধ্যে দেখি, যেমন কি ফেমাস, FAMOUS, এটাকে আমরা কি বলি? ফেমাস। এটাকে আমরা কি বলি? যে ফে মাউস, ফেমাউস বলি, আমরা কি বলি? ফেমাস বলি। মানে Ous উচ্চারণ কি আস, ঠিক আছে? আস, ফেমাস, ফেমাউস না, ফেমাস। যেমন দেখো যে DANGEROUS, dangerous, danger রাউস না, ডেঞ্জারাস, ঠিক আছে? Ous এর উচ্চারণ হবে কি আস, dangerous, famous, various, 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 ঠিক আছে? মোট কথা শব্দের শেষে Ous থাকলে উচ্চারণ কি হবে? আস, ফেমাস, ডেঞ্জারাস, ভেরিয়াস। আরেকটা দেখো DELICIOUS, delicious, C আউস না, ডেলিশাস হবে, ঠিক আছে? Ous এর উচ্চারণ কি হবে? আস হবে, delicious, various, dangerous, famous, আস হবে, সবগুলো কি আস হবে, আউস হবে না, ফেমাউস, ডেঞ্জারাউস এরকম হবে না, ঠিক আছে? মনে রাখতে হবে শব্দের শেষে Ous থাকলে আউস না হয়, এর উচ্চারণ কি হবে? আস, ঠিক আছে? আর বন্ধু বান্ধবদের মাঝে ভিডিওটা শেয়ার করবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে এবং কমেন্টে জানাবে যে তোমাদের ভিডিওগুলো কেমন লাগলো এবং সবার কাছে শেয়ার করবে। আর তোমরা জানো যে আমি এটা this the first time in Bangladesh, প্রথমে আমি প্রায় স্পোকেনের সম্পূর্ণ একেবারে ভিডিও আমি ইউটিউবে আপলোড করবো জাস্ট ফ্রিতে, প্রায় 600 বা 500 হবে, যেগুলো শিখলে তুমি you can speak easily, তুমি সহজে কথা বলতে পারবে, সহজে কোনো দ্বিধাবোধ হবে না। তুমি এই যে জাস্ট আমার স্ট্রাকচার গুলো শিখলে, আমি প্রায় 2 থেকে 3 মাস ভিডিওগুলো আপলোড করবো ধারাবাহিকভাবে একটা করে, ঠিক আছে? জাস্ট একটা প্রতিদিন 10 মিনিট থেকে 15 মিনিট আমার জাস্ট ভিডিওগুলো দেখলে you can speak easily, তুমি ইংরেজিতে সহজে কথা বলতে পারবে। ইভেন যে কোনো প্যারাগ্রাফ, কমপ্লিটিং স্টোরি, ডায়ালগ ইত্যাদি তুমি নিজ থেকে বানিয়ে লিখতে পারবে, ঠিক আছে? ওইগুলো আমি আপলোড করবো ধারাবাহিকভাবে। তো বন্ধুদের মাঝে জানিয়ে রাখবে যে এটা ফ্রিতে ফার্স্ট টাইম ইন বাংলাদেশ, বাংলাদেশে প্রথম ফ্রিতে দেওয়া হবে। সো তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখবে, আমি আপলোড করবো।